হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কালকে তো মায়ের ঘরে এসেছি, আর এখানে এলে সকাল সকাল ঘুম ভাঙে। সকাল সকাল ঘুম ভাঙে মানে সকাল সকাল ওঠার কোনো দরকার নেই, কিন্তু তাও মানে সবাই ভোরে ওঠে এখানে। মা তো একদম 4টাতেই উঠে যায়, দিয়ে কাজ করে নিজের, দিয়ে ওই আওয়াজ হয় ইয়ে হয়, সেই জন্য আমরা উঠে যাই। দিয়ে উঠে নিয়ে আমাদের তো এখানে চাপাকল তাপাকল নেই, কুয়া আছে। দিয়ে মা আর রূপা মিলে জল ভরলো, আর আমার পুচকি যেহেতু উঠে গেছিলো, আমার তো ওঠা হয়নি। উঠে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর এখানে এসে নিয়েও কিন্তু আমার কাপড় ছাড়া চাই, বাসি কাপড়ে থাকিনি। দিয়ে কাপড় ছাড়া হয়ে গেলে আবার আমরা মুখ ধুতে যাব। আর মুখ ধুতে যাব কুয়া, সেটাও দেখাবো কোথায় যাবো আমরা সবাই মিলে, মানে সবাই মিলে কুয়া চলে যাই। আর কিন্তু এখন সবাই হবে না, এখানে বাজে অনেক, এখন একটু সকাল আছে, এখন 6টা বাজছে।
পেছনটা তো হয়েছে নি।
নিয়ে হ্যাঁ হয়েছে। এই যে আমার মাতে, আর এই আরেকজন। এবার আমরা সবাই মিলে যাব কুয়া। সবাই মিলে বলে বাচ্চারা এখন ঘুমাচ্ছে, বাচ্চা মানে বড় বড়গুলা, বড় বড় বড়গুলো এখন ঘুমাচ্ছে। নাহলে সবাই একসঙ্গে যাই দল বেঁধে, বলি চ সবাই একসঙ্গে ধুয়ে আসবি। মানে ঘরে বাথরুমের জলটা শেষ হয়ে যাবে মনে করো, মুখ টুক ধুয়ে উঠে বাথরুম টাথরুম যাওয়ার জন্য ঠিক আছে, আর কুয়া সেই জন্য মুখ ধুতে যাই। আর চলো যাচ্ছি, তোমাদেরকে দেখাই।
কোন দিকে গেল?
ওইদিকে গেছে আমার। এটা আমাদের কুয়া, আর কুয়াতে কত জল আছে দেখি।
দেখি ফোনটা কেটে দিই। এই কলসিটা আমাদের নিয়ে যাবো।
এই যে, হ্যাঁ দেখো কত জল, অনেক জল আছে।
বাবারে, দমে জল আছে রে।
না না, নন্দনা জল নিয়ে যাচ্ছি। আর এখানে পরিবেশটা দেখো, চতুর্দিকটাতে গাছ গাছ গাছ। এখানে ছোট ছোট বাছুর বাঁধা আছে জেঠুদের। এই দেখো সকাল সকাল মেয়ে ঘুরে ঘুরে আসছে। তুমি বেরো বেরো করতে গেছিলে মনির সাথে? ব্রাশটা আসতে কই দেখি, দেখি তোমার মুখটা দেখি। এই দেখো বালতিটা নিয়ে নাও।
আর ভাইফোঁটা যেহেতু আজকে, আর আজকে বৃহস্পতিবারও, সেই জন্যে বৃহস্পতিবার মানে বিরাট ব্যাপার এখানে। সকালে আগে তো অনেক হতো, এখন তাও মানে এখন তো সব মায়ের শরীরটা তো ভালো থাকে না, ব্যথা বেদনা, সেই জন্যে নাহলে আগে পুরা উঠানটাকে গোবর দিয়ে লেপতো, তারপরে গোটা উঠান জুড়ে ওই লক্ষ্মীর পাঁচ আঁকতো। যখন বয়স কম ছিল, যখন আমরা ছোটো ছিলাম তখন। এখন তো বয়স হয়েছে, শরীর অসুস্থ, অত কিছু পারে নাই, তো সেই জন্যেই যতটা পেরেছে গোবর দিয়ে উঠানটাকে লেপেছে। আর এই বন্দনাকে বললো যে একটু আলপনাগুলো দিয়ে দে, মাটির উঠানে আলপনাগুলো দিতে খুবই ভালো লাগে। আর এদিকে মা পূজার সাজ করছে, পূজার সাজ, মায়েরও গপু আছে, গপু আর রাধারানী দুটাই আছে। মা এই রাধারানী সাজ করছে, নিয়ে আমি জিজ্ঞেস করছি, গপু যেমনি করে থাকে তেমনি কি রাধারানীরও পাগুলো থাকে? তো মা আমাকে দেখাই দিয়েছিল যে না, রাধারানীর দুটা হাঁটুই মুড়া থাকে। দিয়ে মা নিজের পূজা করছিল, আর আমি বললাম তো বৃহস্পতিবার ছিল, নিয়ে আগে গপুর আর রাধারানীর ওইদিকে সেবাগুলো করে নিই, তারপরে মা লক্ষ্মীর পূজা করে। নিচে আছে আমাদের লক্ষ্মীর ঘট, মানে লক্ষ্মীর ঘট নিচে আছে। এই নিচে দিয়ে অন্ধকার, ভিতরটা অন্ধকারের মতন আছে। মা টর্চটা দেখাই দিল আমাকে যে ভালো করে দেখ। এখানে তরকারি কাটা হয়ে গেছে মায়ের, আর এখানে বন্দনা ধুয়ে এলো মাছ, টাটকা মাছ আমাদের এখানে পাওয়া যায়। আর এখানে রূপা নিজের কাজ করছে।
থালা সাজাচ্ছি।
এখানে দুব্বা, ধান, চন্দন, তেল, আয়না, চিরুন। এখানে লাউ, এখানে তরকারিগুলো কেটে নিয়ে ধুয়ে রেখেছি। এখানে লাউ হবে, লাউয়ের পোস্ত হবে, সে লাউ কাটছি। এখানে পালং শাক, বেগুন, মূলা দিয়ে তরকারি। এখানে আলু কাটি, আলু আর পেঁপা কাটিছি বাচ্চাদের খিচুড়ির জন্যে। এখানে আলু কেটেছি মুড়ি ঘন্টর জন্যে। আর এখানে আমট, খেজুর আর টমেটো চাটনি হবে। আর কি কি হয় দেখি। আর ডাল, ভাত আর মাছ হবে, আর দই, পায়েস। পায়েস তো মানে ভাইফোঁটাতে মাছ, দুপুরবেলায় দই, মিষ্টি, পায়েস। তারপর পরে দেখাবো।
বালা নাচত দেখি, বালা নাচত দেখি, সোহাগ চান বদনি ধ্বনি নাচত দেখি, সোহাগ চান বদনি ধ্বনি নাচত দেখি, নাচত দেখি, বালা নাচত দেখি, বালা নাচত দেখি।
এইদিকে আমরা সবাই রেডি হয়ে গেছি, এরপর ফোঁটা দেবো ভাইকে। ভাই ওদিকে চান টান করছে। আর এইসবের মধ্যে সব থেকে বেশি মিস করেছি ছোট বোনকে, রুবির বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে গেল যদিও আসতো, কিন্তু শাশুড়ি মারা গেছে, সেই জন্য আর আসা হলো না। প্রত্যেক যখনই মায়ের কাছে আসি তখনই রুবি থাকতে। এই প্রথম হলো যে আমরা আছি চারজন, কিন্তু রুবি নেই। এদিকে আমি ফোঁটা দিতে বসে গেছি ভাইকে।
You say slow down. I don't like to move too fast.
আর এদিকে মা দিল তার নাতিকে ফোঁটা, মানে আমার ছেলেকে ফোঁটা। আমার মেয়ে যেহেতু এখন 5 বছর হয়নি, সেই জন্য আমার ছেলে মায়ের কাছেই ফোঁটা নিল। তারপর মায়ের ভাই মানে আমার মামাও এসেছিলো ফোঁটা নিতে, ছোটো মামা, ছোটো মামা ছেলেও এসেছিলো দুটো, কিন্তু আমার আর ভিডিওগুলো নেওয়া হয়নি।
হয়ে গেছে বিকাল, বিকাল মানে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা এখন তো 5টা সাড়ে 5টার মধ্যেই সন্ধ্যা হয়ে যায়। দুপুরবেলায় আর ভিডিও করা হলো না, খাওয়া দাওয়ার ভিডিও, ফোটার ভিডিও যদি একটু একটু নেওয়া হয়েছে, খাওয়া দাওয়ার ভিডিও আর কিছুই নেওয়া হয়নি। অনেক দেরি হয়ে গেল ফোঁটা তোটা দিতে। তারপর মামারা এসেছিলো, মা ফোঁটা তোটা দিল, অনেক দেরি হয়ে গেছে। বাকি তারপরে তো বাচ্চা আছে, তারপর আর ওই যে নিজের জায়গা থেকে মানে অভ্যাস হয়ে গেছে, আর এখানে এসে পর শুধু মাকে চাই দিয়ে ওই সব করে নিয়ে তো আর আমি ভিডিও টিডিও কিছু করতে পারলাম না। দিয়ে এখন একটু ফাঁকা বসে আছি, তো ভাবছি ভিডিওটা তো এন্ডও করা হয়নি আমার, দিয়ে সেই ভাবছি আর রাত্রে যদি কিছু একটু হয়, রাত্রে মানে আমরা একসাথে সবাই থাকলে তো একটু আনন্দ ফুর্তি করি, সেই জন্য ভাবছি এখন আর এন্ড করবো না, রাত্রেবেলায় দেখি যদি কিছু শেয়ার করি তো তারপরে এন্ড করবো।
আর এদিকে রাত্রেবেলায় আগের দিন কাকিমাকে প্রণাম করতে গিয়েছিলাম, মিষ্টি দিচ্ছিল। বললাম মিষ্টি অনেক খেয়েছি, মিষ্টি খাবো না। বললো ঠিক আছে, কালকে তোরা সবাই একসাথে আসবি, সবাইকে ফুচকা খাওয়াবো। দিয়ে আমরা গেলাম সবাই সন্ধ্যাবেলায় ফুচকা খাওয়ালো। ফুচকাগুলো কিন্তু দারুণ টেস্টি বানিয়েছিল কাকিমা। বাস সারা মানে আরেকটা দিন আমাদের এমনি করে পার হয়ে গেল আর কালকের দিনটা, তারপরে আমাদের বাড়ি যাবার পালা।